ইতালিতে আসার প্রথম ধাপ কি? ইতালির ভিসার আবেদনের জন্য প্রথম আসলে কি করতে হয়? এক ভাই প্রশ্ন করেছেন, আজকের ভিডিওতে সেটা জানাবো। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। যদিও ইতালির ভিসা প্রসেসিং সম্পর্কে অনেকেই জানেন, সো যারা জানেন তারা ভিডিওটি স্কিপ করবেন, আর যারা জানেন না তারা ভিডিওটি দেখবেন, কারণ অনেকেই হয়তোবা জানেন না। যেরকমটি ওই ভাই প্রশ্ন করেছেন যে ইতালিতে আসার প্রথম ধাপ কোথায়, আসলে কি করতে হয়, ভিএফএস গ্লোবালে নাকি কোনো ট্রাভেল এজেন্সিতে আবেদন করতে হয়, এই ধরনের একটা কমেন্ট তিনি করেছেন। সো তার এই কমেন্টটা আমার কাছে বেশ গুরুত্বপূর্ণ মনে হয়েছে, সেজন্য ভাবলাম যে এই টপিকের উপর একটা ভিডিও দিয়ে দিই। দেখেন, ইতালিতে আসার প্রথম ধাপ যেটা, সেটা হচ্ছে আপনার নুল্লা অস্তার আবেদন করা। নুল্লা অস্তা হচ্ছে ওয়ার্ক পারমিট, কাজের অনুমোদন। এই নুল্লা অস্তা বা ওয়ার্ক পারমিটের আবেদনটি অবশ্যই ইতালি থেকে করতে হয়, ফ্লুসির অধীনে। ইতালির যে দেখলে ফ্লুসি আছে একটি আইন, এই আইনের মাধ্যমে প্রত্যেক বছর ইতালিতে লোক নিয়ে থাকে। যেমনটা আপনার এই 24-এ 1,51,000 লোক নিবে এবং সেটার আবেদন কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এই নুল্লা অস্তা বা ওয়ার্ক পারমিটের মার্চ মাসে আবেদন হয়েছে 18, 21, 25-এ। তার মানে হচ্ছে আবার 23-এ হয়েছিল ডিসেম্বরে এবং 25-এও মেবি হবে ফেব্রুয়ারি মাসে। এই যে নুল্লা অস্তা বা ওয়ার্ক পারমিটের আবেদন, এটি আপনি কিভাবে করবেন ইতালি থেকে? আপনি তো জানেন না কিছু, ইতালিতে কেমনে কি করবেন। সেজন্য বলা হয়ে থাকে যে ইতালিতে আপনার যদি পরিচিত লোকজন থাকে, আত্মীয় স্বজন থাকে, তার মাধ্যমে হচ্ছে এই আবেদনটি করা সম্ভব। কারণ তিনি কি আবেদন করবেন না, তিনি কোনো মালিক ধরবেন, কোনো মালিক ধরে তার মাধ্যমে হচ্ছে আবেদন করবেন। মানে ইতালিয়ান কোনো মালিকই পারেন আবেদন করতে। মালিক বলতে ইতালিতে যার ওরকম কোনো ব্যবসা প্রতিষ্ঠান আছে, কোনো কর্মক্ষেত্র আছে, লাইক আমার একটা দোকান আছে আলিমেন্টারি বা যে কোনো বড় দোকান আছে, আমি এই দোকান দেখিয়ে আমি একটা লোক কিন্তু আনতে পারি, বা যদি দোকান বড় হয়ে থাকে 2-3টা লোকও আনতে পারি, এরকম মানে কাজের কন্ট্যাক্ট। মুদ্রা কথা হচ্ছে প্রথমে আপনার একটা ইতালিয়ান যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান, রেস্টুরেন্ট হতে পারে, যে কোনো প্রতিষ্ঠান থেকে একটা কাজের কন্ট্যাক্ট ম্যানেজ করতে হবে। কন্ট্যাক্ট এবং একটি আল্লজ্য থাকার জায়গা, এই দুইটা জিনিস, এবং যে মালিক, ওই মালিকের যাবতীয় ডকুমেন্টস, আপনার পাসপোর্ট, এই যাবতীয় জিনিসগুলো দিয়ে আপনি ফ্লুসির অধীনে, ফ্লুসি যেটা বললাম দেখলে তো ফ্লুসি, সেই ফ্লুসির অধীনে ক্লিক ডেতে নুল্লাস্তা বা ওয়ার্ক পারমিটের আবেদন করে দিতে হবে। সো এটা হচ্ছে প্রাথমিক ধাপ। যখন আবেদনটি করা হবে, আবেদনের প্রায় 2 থেকে 3 মাসের মধ্যে মোটামুটি অনেকেই পেয়ে যান। এগ্রিকালচার হলে এখানে যেহেতু 3 ধরনের ভিসা ক্যাটাগরি আছে, এগ্রিকালচার, তারপর আছে স্পন্সর এবং ডোমেস্টিক। স্পন্সর এবং ডোমেস্টিক দুটা হচ্ছে নন সিজনাল এবং এগ্রিকালচার হচ্ছে সিজনাল ভিসা। সো আপনি যদি নন সিজনালে আসেন সেক্ষেত্রে একটা ফ্যাক্ট স্থায়ী ভিসা, সিজনালে আসলে আবার এটা অস্থায়ী ভিসা আর কি। যাই হোক, এটা অন্য টপিক। এখন যখন আবেদনটি করা হয় তখন আপনার এই বছর দেখা গেছে সিজনাল ভিসার নুলস্তা 1 মাসের মধ্যেই উঠে গেছে, মানে ওঠা শুরু হয়েছে। আবার নন সিজনালের ক্ষেত্রে দেখা গেল যে 2 মাসের মাথায় গিয়ে আপনার এই ইতালির স্পন্সর এবং কি বলে ডোমেস্টিকের নুলস্তা ওঠা শুরু হয়েছে। সো 2 থেকে 3 মাসের মধ্যে যদি আপনার নুলস্তা ওঠা শুরু হয়, নুলস্তা আপনি হাতে পেয়ে গেলে তার পরবর্তী যে ধাপ, এটা গেল প্রথম ধাপ, ফার্স্ট ফেজ, প্রথম ধাপ শেষ, আপনি নুলস্তা হাতে পেয়ে গেলেন, আপনাকে আপনার নুলস্তা আপনার দেশে পাঠানো হলো, আপনার যে মাধ্যম ইতালিতে যে আপনার মাধ্যম রয়েছে যার মাধ্যমে আপনি আবেদন করেছেন, তৃতীয় পক্ষ, তিনি আপনাকে নুলস্তা তুলে আপনাকে দেশে পাঠিয়ে দিল। তার পরবর্তী ধাপ হচ্ছে দেশে ভিএফএস গ্লোবালে, সেটা নিয়ে অন্য একটা ভিডিওতে কথা বলবো। আজকের ভিডিও শুধুমাত্র প্রথম যে ধাপ ছিল সেটা পর্যন্তই। পরবর্তী ধাপে ভিএফএস গ্লোবালে কেমন কি করবেন বিস্তারিত আমি পরে আরেকটা ভিডিওতে কথা বলবো। সো এই আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটি লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর কোন বিষয়ে ভিডিও চান আপনারা সেই বিষয়ে উল্লেখ করে আমাকে কমেন্ট করতে পারেন। আর যদি এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।